রোজা রাখলে পরে এই দেহের ভিতরে আল্লাহ পাক বরকত বাড়ায় দেন, শক্তি বৃদ্ধি করে দেন। দুই নম্বর কথা হলো, রোজা রাখলে পরে এই দেহটাকে আল্লাহ পাক পবিত্র করে দেন। পবিত্র দেহ নিয়ে যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে কিছু চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র দেহের দ্বারা যা কিছু চাওয়া হয় সব কিছু কবুল আর মঞ্জুর করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হাদিসের ভিতরে এসেছে, নবীজি বলেন, প্রত্যেকটি বনি আদম যখন আমল করে, আল্লাহর জন্য নামাজ আদায় করে, হজ আদায় করে, যাকাত দেয়, এমনকি রোজা রাখে, সেই নেকির পরিমাণ 10 থেকে 700 গুণ পর্যন্ত বর্ধিত করে দেন। সুবহানাল্লাহ। তবে রমজানুল মুবারকের সওয়াবের বেলায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেগাইরে হিসাব রোজার পুরস্কার হলো অগণিত, বেহিসাবে, হিসাব ছাড়াই আল্লাহ পাক তার বান্দা বান্দির আমলনামায় দিয়া দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রোজার পুরস্কার হবে বেহিসাব, হিসাব ছাড়া পুরস্কার দিবেন একজন, তিনি কে? আমার বন্ধুগণ, ইফতারির ফজিলত বর্ণনা করতে গিয়ে নবীজি বলেন, লিস-সাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দের মুহূর্ত আছে, একটা হলো দুনিয়ায় আর একটা হলো পরকালে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ায় হলো ফারহাতুন ইনদা ফিতরিহি, বান্দা সারাদিন রোজা রেখে যখন পেটে পেটে প্রচন্ড রকমের ক্ষুধা, গলাটা শুকনো শুকনো ভাব, চেহারাটা শুকনো শুকনো ভাব, যখন সন্ধ্যার সময় আসরের নামাজের বাদ ইফতারির পূর্ব মুহূর্তে ইফতারিটা সুন্দর করে সাজালো, কিছুক্ষণ পরে টাইম অনুযায়ী সে খাবারটা মুখের ভিতরে ঢুকিয়ে দেবে আর পানি সে পান করবে, পিপাসা নিবারণ করবে। ওই মুহূর্তে তার জন্য একটা আনন্দ ঘন মুহূর্ত চলতে থাকে, এটা তার জন্য একটা আনন্দের মুহূর্ত। দুই নম্বরে হলো যারা রোজা রাখে তাদের জন্য একটা আনন্দ মুহূর্ত হবে, ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পর্দা সরায়া রোজাদারদের সাথে আল্লাহ পাক যেই দিন সাক্ষাৎ দিবেন সেই দিন রোজাদারেরা অনেক অনেক বেশি খুশি হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহকে দেখি নাই নামাজ পড়ি, আল্লাহকে দেখি নাই তার হুকুম পালন করার জন্য রোজা রাখি, আল্লাহকে দেখি নাই আল্লাহর হুকুম অনুযায়ী যাকাত দেই, আল্লাহকে দেখি নাই আল্লাহর হুকুম অনুযায়ী ফিতরা দেই, আল্লাহকে দেখি নাই হারাম থেকে নিজেকে বাঁচাই, আল্লাহকে দেখি নাই আল্লাহর কোরআনুল কারীম বিশ্বাস করে নেই, আল্লাহকে দেখি নাই তাকে তার হুকুম মানার জন্য বাইতুল্লাহ দৌড়ায় যায়, আল্লাহকে দেখি নাই আল্লাহকে না দেখি এই মানুষের সঙ্গে ঝগড়া ছেড়ে দেই, আল্লাহকে দেখি নাই কিন্তু আমার উপরে অত্যাচার হয়, অত্যাচার সহ্য করে নিয়ে দুনিয়ার মানুষের কাছে বিচার না দিয়া আল্লাহর কাছে বিচার দিয়া দেই, অথচ আল্লাহকে দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, যেই দিন আমি আল্লাহকে দেখবা সেটা সাধারণ কোনো ব্যাপার হবে না, সেটা হবে অনেক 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 খুশির বিষয়, আনন্দের সময়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা খালুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহ মিন রিহিল মিস্ক। জোরে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজাদার যখন একেবারে সুবে সাদেক যখন হলো, খাওয়া স্টপ হয়ে গেল, পানীয় পান করা বন্ধ হয়ে গেল, সকাল 10টা, দুপুর 12টা, বিকাল 4টা, সন্ধ্যা পর্যন্ত, সূর্য অস্ত পর্যন্ত বান্দা কিছুই মুখে দেওয়ার কোনো অধিকার নাই। মুখে যদিও প্রয়োজনে নেয়, গলার ওপাশে নেওয়ার কোনো ক্ষমতা থাকে না। এই যে বান্দা সারাদিন না খাওয়ার অবস্থায় মুখ থেকে সামান্য পরিমাণ হলেও দুর্গন্ধ আসতে পারে, গন্ধের সৃষ্টি হতে পারে। আমার আল্লাহ বলেন, আতিয়াবু ইনদাল্লাহ, আল্লাহর কাছে অনেক বেশি পবিত্র বলে মনে হয়। মেরে হেল মিস্ক, মিশকো আমরন, দামি আতরের যে ঘ্রাণ, ওই ঘ্রাণের চাইতেও রোজাদারের মুখের গন্ধটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক বেশি প্রিয় হয়। সুবহানাল্লাহ।
এই হাত দিয়া যত বেশি দান করবেন, এই হাত আল্লাহ পাকের কাছে বড় পছন্দনীয় হয়ে যাবে। এই চোখ দিয়া যদি আপনি বেশি বেশি আল্লাহ ওয়ালা কাজগুলি করেন, এই চক্ষুটা আল্লাহর কাছে বেশি পছন্দনীয় হয়ে যাবে। এই মুখ দিয়া যদি আপনি আল্লাহওয়ালা কাজগুলি বেশি পরিমাণে করেন, এই মুখটা আল্লাহর কাছে অনেক বেশি দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এক কথায় বান্দা যখন মাথা থেকে পা পর্যন্ত আপাদমস্তক প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়া যখন আল্লাহ রব্বুল আলামিনের কাজগুলি করে, অল বডিটাই আল্লাহর প্রিয় বডিতে পরিণত হয়ে যায়, আল্লাহর কাছে বড় পছন্দনীয় হয়ে যায়। ওই মানুষটা আর সাধারণ মানুষ থাকে না, ওই মানুষটা আল্লাহর বন্ধুতে পরিণত হয়ে যায়, যাকে আমরা আরবিতে ওলি বলে থাকি। ওলি মানে হলো বন্ধু, ওলি উল্লাহ মানে হলো আল্লাহর বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। রোজা এমন একটা আমল, পেটের ভিতরে ক্ষুধা, হাত দুর্বল লাগে, বলে ধর, কয় ধরতে পারি না, কারণ পেটের ভিতরে ক্ষুধা, হাতের মধ্যে খবর আছে। কয় দ্রুত হাঁট, কয় কেন আমি তো রোজা, শরীর তো দুর্বল লাগে, ভালোভাবে হাঁট, জোরে হাঁটতে আমি পারবো না। বলে বোঝাটা তুলে দে তাড়াতাড়ি, বলে আমি পারবো না, কারণ ক্ষুধার পরিমাণ আজকে একটু বেশি লেগেছে, পারি না, গলা শুকায়া যায়, গলার এখানে খবর হয়ে যায়, মুখের ভিতরে খবর হয়ে যায়, হাতের আঙুলের ভিতরে রোজা রাখার কারণে খবর হয়ে যায়, হাতের মধ্যে খবর হয়ে যায়, পায়ের মধ্যে খবর হয়ে যায়, কোমরের ভিতরে খবর হয়ে যায়। বল নাই, বল নাই, আছে না নাই? কয় পড়তে ভালো লাগে না, চোখে ঝাপসা দেখি, ক্ষুধা বেশি লাগছে, কষ্ট হয়। তার মানে হলো রোজা রাখার কারণে অল বডির ভিতরে খবর হয়ে যাচ্ছে। ও বান্দা, কেন তুমি না খেয়ে থাকলা, কেন তুমি রোজা রাখলা? বলে কেন তুমি জানো না আমি না খেয়ে থাকতেছি একমাত্র একজনকে রাজি খুশি করার জন্য। তিনি কে? অনেকগুলি কথা বলা লাগবে। অনেকেই মনে করে না খেয়ে থাকলেই মনে হয় রোজা, ভুল। অনেকেই মনে করেন যে নিজের স্ত্রীর সঙ্গে না থাকার নামই মনে হয় শুধুমাত্র রোজা না, আরো অনেকগুলি কাজ আছে, সেইগুলি কিছু জিনিস আছে ছেড়ে দিতে হবে, কিছু জিনিস আছে পালন করতে হবে। এগুলি ঠিকঠাকভাবে না পালন করলে, শুধু না খেয়ে থাকলে পরই রোজা আল্লাহর দরবারে রোজা হিসেবে বিবেচিত হবে না।
আমার বন্ধুগণ, নবী আমার কি বলেন শোনেন, ইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাব ফাইন শাবাহু আহাদুন আও কাতালাহু ফালিয়াকুল ইন্নী ইমরুউন সাইম। নবী আমার বলেন, কেউ রোজা রাখলো, কেউ রোজা রাখলো, আমরা রোজা আছি না নাই? কেউ রোজা রাখলো কিন্তু ফালা ইয়ারফাস, পাপের কাজ ছেড়ে দিল না, পাপের কাজ ছেড়ে দিল না, ওয়ালা ইয়াসখাব, খারাপ কাজ থেকে নিজেকে দূরে রাখলো না, তার রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। এরপরে নবী বলেন, রোজাদার তো এমন হবে, কেমন হবে? ফাইন শাবাহু আহাদুন, কেউ রোজাদারকে অর্থাৎ আমাদেরকে যদি কেউ কোনো কারণে গালি দিয়া ফেলে, কি দিয়া ফেলে? গালি বোঝেন? ও ভালোই তো, ও খারাপ কথা, খারাপ কথা বলে ফেললো, রোজাদার কি বলবে? সেও খারাপ কথা বলবে না? না। আও কাতালাহু, কেউ যদি রোজাদারের সঙ্গে গায়ে পড়ে ঝগড়া করতে আসে, গায়ে পড়লে ঝগড়া হয় না মারামারি? মারামারি হয়। একটা কথা আছে না, গায়ে পড়ে ঝগড়া করতে আসিস না। তা গায়ে যদি পড়াই হয়ে যায় তা কি আর ঝগড়া থাকে? তো মারামারি হয়ে যায়। কথাটা আসলে এক অর্থে ভুল, তাই না? অর্থাৎ আগ্রহী করে যদি কেউ ঝগড়া করার জন্য আসে, রোজাদার ঝগড়াও করবে না। রোজাদারকে কেউ যদি গালি দেয়, সে গালিও দিতে যাবে না। আমার নবী বলেন, ফালিয়াকুল, রোজাদার ব্যক্তি বলবে, এ খবরদার খবরদার, গালি দিয়েছো ভালো কথা, দূর হয়ে যা, আমি গালি দিতে পারবো না। ঝগড়া করতে আসছো, আমি তোমার সঙ্গে ঝগড়া করতে এগ্রি নয়, তোমার সাথে একমত নয়। ইন্নিমরুন সাইমুন, আমি হলাম রোজাদার, আমি হলাম রোজাদার, কারণ আমি আল্লাহর জন্যই রোজা রেখেছি, ঝগড়া করতে পারবো না। গালি দিয়েছো, তোমার গালি নিয়ে তুমি থাকো, আমি তোমাকে গালি দিতে পারবো না, কারণ আমি হলাম রোজাদার। আল্লাহু আকবার। আর আমরা কি করি? ও রোজা রায় নাই, ও গালি দিছে, আমি রোজা রইছি, তাতে হইছে কি? আমি রোজাদার ঠিক পাও না মাউ করবো?
বুঝেন নাই? আমি রোজা রয়েছি ঠিক পাও না, হে আরো দুইখান মাইরা দেয় আগি। নবী বলেন তা চলবে না। মনে করেছো এই মুখ দিয়া খাবার খাওয়া বন্ধ হয়েছে, বাকি সব পাপ চলবে না। খাওয়া যেমন রিস্ট্রিকশন পড়েছে, বাধা পড়ে গিয়েছে, ঠিক তেমনি ভাবে তোমার মুখ দিয়া অন্য অন্য যে পাপগুলি আছে সেই পাপগুলিও খানার মতো অবশ্যই বন্ধ করার নাম হলো রোজা। সুবহানাল্লাহ। এরপর আরো কড়া হাদিস শোনেন, নবী বুখারীর বর্ণনা এসেছে, মাল্লাম ইয়াদা কাওলা জুর, ওরে রোজা রেখেছে কিন্তু মিথ্যা কথা ছাড়ে নাই। মানুষ মিথ্যা বলে মুখ দিয়া না হাত দিয়া? ও ঠিক আছে তো। নবী আমার বলেন রোজা রাখলো, খানা বন্ধ করলো, কিন্তু মিথ্যা কথা বললো না, ছাড়লো না। ওয়াল আমালা বিহি, এবং মিথ্যার মতো আরো যত খারাপ কাজ আছে মুখ দিয়া সে ছাড়লো না। ফালাইসা লিল্লাহি হাজাতান আইয়ুদা তুআমাহু ওয়া শারাবাহু। বুখারীর বর্ণনা এসেছে সে শুধুমাত্র পান করা ছেড়েছে, সে খাবার খাওয়া ছেড়ে দিয়েছে, কিন্তু তার আমলনামায় কোনো ধরনের রোজার সওয়াব জমা হবে না। সারা লাগবে। আমি না খেয়ে রেখেছি, ঠিক পাও না, রোজা রেখেছি, অথচ বাকি সব চালাবেন। 3 নাম্বার তেল দিয়া ইফতারি ভাইজা ভাইজা রোজাদারকে খাওয়াবেন, রোজার সওয়াব কামাই করবেন, এত সোজা। আবার কেউ আছে রোজা রাখে না, ইফতারি খাওয়ায়।
100 টাকা পেমেন্ট 300 টাকা লাগবে।
হ্যাঁ,
100 টাকা পেমেন্ট 300 টাকা লাগবে।
ইফতারি খাওয়াইয়া সব মনে করছেন যে মসজিদে কতজন হয়? 30 জন অথবা 40 জন। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছে, একটু পরেই বলবো সেই হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেন যে ব্যক্তি ইফতার করায়, যারা ইফতার করে তাদের আমলনামায় রোজা রাখার কারণে যত সওয়াব, যে করায়, যে ইফতারি করায় সেই পরিমাণ সওয়াব ইফতার করণ ওয়ালার ব্যক্তির আমলনামায় জমা হয়ে যায়। তো সুতরাং আমি ইফতার করাবো, রোজা না রেখি ইফতার করাইয়া সব রোজাদারদের সব আমার আমলনামায় জমা করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কি এটা সম্ভব? সেটা হবে না। আগে নিজের রোজা তো রাখতে হবে, নিজের তো আগে রোজা রাখতে হবে। ইলিশ মাছের সাথে ডাইল ফ্রি, বাঙালি চালাক তো, কয় ভাত ডাইল ফ্রি, ইলিশ মাছের সাথে ভাত ডাইল ফ্রি। ভাত আর ডাইল যেহেতু ফ্রি, তো ওইটা আগে দেন, ওইটা আগে খাইলেই। দোকানদার কা ওরে চালাক, আগে ইলিশ মাছ দাম দিয়ে 200 টাকা দিয়ে খাও, এরপরে ওর সাথে ভাত আর ডাইল ফ্রি পাবা। মনে করছো ইলিশ মাছ ছাড়াই ভাত ডাইল মাগনা খাইয়ে যাবা, তা হবে না। তো রোজা আগে নিজে রাখো, এরপরে না অন্য রোজাদারদের ইফতার করলে সেই সওয়াব তোমার আমলনামায় আসবে।
আর যদি নোরা না রাখে
ওই যে বললাম, তাহলে আসল জিনিস কাজ হবে না। হ্যাঁ, যদি কোনো কারণে রোজা রাখতে না পারে সেটা ভিন্ন মাসআলা।
সবাই বুঝে আসছে।
আমার বন্ধুগণ, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি, নবী আমার বলেন অসংখ্য রোজাদার আছে, অসংখ্য তারাবি পড়নেওয়ালা বান্দা আছে, যাদের শুধুমাত্র দাঁড়ায়া থাকাই হয়, যাদের শুধুমাত্র না খেয়ে থাকাটাই হয়, কিন্তু রোজার কোনো সওয়াব তার আমলনামায় জমা হয় না। কারা কারা কারা? নবী আমার ওই একই কথা বললেন, রোজা যারা নিয়ম মতো মানে না, অন্যান্য পাপের কাজ খানা পিনার মতো ছেড়ে দেয় না, তাদের আমলনামায় সওয়াব জমা হয় না, বরং শুধু না খেয়ে থাকার কষ্টটাই তাদের আমলনামায় জমা হয়, বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইফতারি চলে শতকরা 95% মসজিদে, সুবহানাল্লাহ বলেন। অনেকে তো এমন আছেন রোজা রাখি আর না রাখি ইফতারি খাওয়া তো ছেড়ে দেওয়া যায় না, কারণ ইফতারির ভিতরে আছে অনেক বেশি বরকত, আছে না নাই? খাইলি সওয়াব, ইফতারির অনেক বেশি ফজিলত। নবী আমার বলেন, তুমি যদি অন্য কাউকে ইফতারি করাও অনেক বেশি ফজিলত, অনেক বেশি ফজিলত। কি ফজিলত? বুখারীর বর্ণনা এসেছে, মান ফাত্তারা ফিহি সাইমান কানা লাহু মাগফিরাতুল লিযুনুবিহি। আল্লাহু আকবার বলেন। আপনি কোন রোজাদার ব্যক্তিকে ইফতারি করাবেন, নবী আমার বলেন তার জন্য বেনিফিট হলো, যেহেতু আপনি ইফতারি করাচ্ছেন, আপনার আমল নামায় যত ধরনের গুনাহ আছে আল্লাহ রব্বুল আলামিন আপনি ইফতারি করানোর কারণে আপনার আমল নামায় যত ধরনের গুনাহ আছে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহগুলি মাফ করে আপনাকে বেগুনাহগার মাসুম বান্দায় পরিণত করে দিবেন। আপনার আমার আমল নামায় গুনাহ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আজকে কার ইফতারি? আব্দুল খালেক কই আছে? ও আলহামদুলিল্লাহ বলেন। আব্দুল খালেক মিয়া
মামু তো খালে
ইফতারি করাবেন, ইফতারি করানোর আগে নিয়াত করতে হবে, আমি ইফতার করাচ্ছি, আমার বিনিময় দিবেন একজন, তিনি কে? যদি মনে করেন রমজান মাসে ইফতারি করাবো, যে কয়জনকে ইফতারি করাবো সবার চেহারা আমি আমার মেমোরি দিয়ে আটকায়া রাখবো, পরে খেয়া কাট যখনই পাবো তখনই আমি বলবো ইফতার খাইছিলি, এখন আমারে বাজার দিয়া চা খাওয়া, ইফতারির সওয়াব হবে। দুনিয়ার লাইনে ইফতারি করাবেন, এটা তো কেউ আমরা বলিও না, মনেও করি না, আর করা যাবেও। ইফতারি করাচ্ছি, রাজি খুশি করব একজনকে, তিনি কে? খাওয়াবো দুনিয়ায়, পাবো কবরে, পাবো হাসরে, পাবো মিজানে, পাবো বলছি রাতে, যাবো জান্নাতে, খুশি হবেন একজন, তিনি কে? এই রাজি খুশির জন্য আপনি ইফতার করাবেন। আমার নবী বলেন, আব্দুল খালেক মিয়া কেন শুভরাজকাঠি কেন্দ্রীয় জামে মসজিদের সমস্ত মুসল্লিদের ইফতারি করাবে, তার তো টাকা খরচ হয়েছে পকেট থেকে, ঠিক কি না? কষ্টে ঘাম ঝরানো টাকা দিয়া বাজার থেকে ইফতারি কিনে বাড়িতে মা বোনদের মাধ্যমে রান্না করে এনে খুব যত্ন সহকারে সবাই পাইল কিনা সেই দিকেও আবার খেয়াল করবে, প্লেটে কারো আবার কম বেশি হয়ে গেল কিনা, ইমাম সাহেবকে আবার একটু বেশি দাও, খতিব সাহেব থাকলে তারে আবার আর একটু বেশি দাও, এরপরে হাফেজ সাহেবরা আবার আলাদা করে পাইল কিনা, আব্দুল খালেক মিয়ার বাড়িতে ইফতারি তাও আবার খেয়াল করে। আছে না নাই? করা উচিত, হুজুরদের একটু বেশি দেওয়া উচিত, ঠিক না? কয় কে?